এই ভিডিওতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি সম্পর্কে। জীবের বৃদ্ধি এবং বংশগতি চ্যাপ্টারের যেই আলোচনা আছে, অর্থাৎ এখানে কোষ বিভাজন সম্পর্কে মূলত আলোচনা করা হয়েছে এবং বংশগতির সাথে এই কোষ বিভাজনের কী সম্পর্ক রয়েছে এবং ক্রোমোজোম এবং জিন এইগুলো সম্পর্কে সামান্য ধারণা দেওয়া হয়েছে। তো কোষ বিভাজন সম্পর্কে জানার আগে অবশ্যই জেনে নেওয়া উচিত যে আসলে কোষ জিনিসটা কি, কোথায় থাকে এবং কোষ দিয়ে একটা প্রাণী কিভাবে বড় হয় বিভাজনের মাধ্যমে। কোষ ব্যাপারটা জানার আগে আমরা খুব সহজভাবে জানার চেষ্টা করি। প্রথমে আসি একটা ইটের ব্যাপারে কথা বলার জন্য। আমরা প্রথমে মনে করি একটা ইটের ব্যাপারে, এরকম অনেকগুলো ইট মিলে তৈরি হয় একটা দেয়াল, আবার চারটা দেয়াল এবং উপরে একটা ছাদ মিলে তৈরি হয় একটি রুম, অর্থাৎ একটা কক্ষ, এবং দুই তিনটা বা চারটা পাঁচটা রুম মিলে তৈরি হয় একটা ফ্ল্যাট। প্রতিটি তলায় অর্থাৎ প্রতিটি ফ্লোরে দেখা যায় দুইটা তিনটা চারটা ফ্ল্যাট থাকে। অনেকগুলো ফ্ল্যাট সহ প্রতিটি তলা অর্থাৎ দুইতলা তিনতলা চারতলা এরকম অনেকগুলো তলা মিলে বা অনেকগুলো ফ্লোর মিলে তৈরি হয় একটা সম্পূর্ণ বিল্ডিং বা একটা সম্পূর্ণ বাড়ি। তো এক্ষেত্রে আমরা খুব সহজে এই যে ব্যাপারটা রয়েছে, উদাহরণটা বললাম, সেটার সাথে আমাদের কোষ এবং এই দেহের অন্যান্য বিষয়গুলোকে মিলাতে পারি। যেমন এখানে যে আমরা ইটের কথা বললাম, ইট একদম ছিল একা, যেটা আসলে কিছুই না। তো কোষ, একটি কোষ ঠিক তেমনই আমাদের দেহ এই কোষ দিয়েই মূলত গঠিত। যেমন একটা বিল্ডিং টোটালি ইট দিয়েই তৈরি, কিন্তু সেখানে একটা ইট না, হাজার হাজার ইট থাকে। তেমনি আমাদের দেহ অনেক কোষ দিয়ে গঠিত। তো ইট এবং কোষ এই দুইটা আমরা সিমিলার মনে করব। তো এখানে আমরা মনে রাখবো অনেকগুলো কোষ মিলে তৈরি হয় আবার টিস্যু। তো এরপরে অনেকগুলো দেয়াল বা চারটা বা পাঁচটা দেয়াল এবং উপরের ছাদ মিলে তৈরি হয় একটি রুম। তেমনিভাবে অনেকগুলো টিস্যু মিলে আবার তৈরি করে টিস্যুতন্ত্র। অনেকগুলো রুম মিলে তৈরি হয় একটা ফ্ল্যাট এবং ঠিক তেমনিভাবে অনেকগুলো টিস্যুতন্ত্র মিলে তৈরি হয় আবার অঙ্গ। অনেকগুলো ফ্ল্যাট মিলে একটা ফ্লোর বা একটা তলা তৈরি করে। ঠিক তেমনিভাবে অনেকগুলো অঙ্গ মিলে তৈরি হয় অঙ্গতন্ত্র এবং অনেকগুলো তলা মিলে বা অনেকগুলো ফ্লোর মিলে তৈরি হয় একটা সম্পূর্ণ বিল্ডিং। ঠিক একইভাবে অনেকগুলো অঙ্গতন্ত্র মিলে তৈরি হয় আমাদের সম্পূর্ণ দেহ। কিন্তু এর বাইরেও অনেক কিছু থাকতে পারে। যেমন একটা বাড়িতে শুধু ফ্লোর থাকে না বা তলা থাকে না, সেখানে গেট থাকে, ছাদ থাকে, এটা সেটা আর অনেক আনুষঙ্গিক বিষয়াদি থাকে। ঠিক তেমনিভাবে আমাদেরও দেহে আনুষঙ্গিক অনেক কিছু রয়েছে। শুধু এইটা আমাদের এই ছোট ক্লাসের জন্য, যারা আসলে এইটাই বুঝতে সমস্যা হয় যে আসলে কোষ কি, এরপরে কোষ বিভাজনে তারা যাওয়া, সেটা তো আরও বেশি কষ্টকর হয়েছে। তো এখন আমরা মনে রাখবো যে এইভাবে আসলে আমাদের দেহটা গঠিত। তো এবার আসি আমাদের বইয়ে যেই ব্যাপারে আলোচনা করা আছে সেই ব্যাপারগুলো নিয়ে। বইয়ে মূলত আলোচনা করা আছে আমাদের কোষ বিভাজন সম্পর্কে। বইয়ের কোষ বিভাজনটা আসলে কি? বইয়ের কোষ বিভাজনটা হচ্ছে যে এই যে আমরা কোষ পড়লাম, এই কোষটা আসলে বিভাজিত হয়। এখন কথা হচ্ছে যে বিভাজন ব্যাপারটা কি? বিভাজন শব্দটা আসলে আমরা ওই যে ছোটবেলায় যখন ভাজ্য ভাজক এই ব্যাপারটা পড়েছি, ঠিক এইখানেও তেমনিভাবে বিভাজন মানে ভাগ হয়ে যাওয়া, অর্থাৎ ভাজিত হওয়া বা হচ্ছে একটা থেকে আরেকটা হয়ে যাওয়া। আমরা আসলে কিভাবে বড় হই? আমরা একদম ছোট থাকি, সেখান থেকে আমাদেরকে বাইরে থেকে এক্সট্রা কোনো মাংস বা হাড়গোড় দিয়ে দেওয়া হয় না, কিন্তু আমরা যেই মাংস, মাংসপেশি, হাত পা এগুলো নিয়ে জন্ম নেই, সেগুলোই আস্তে আস্তে বড় হয়, বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং এগুলোই কিন্তু একসময় আমাদেরকে একটা পূর্ণবয়স্ক মানুষে পরিণত করে। এখন কথা হচ্ছে যে এখানে আমরা যে বড় হই, ছোট থেকে যে পূর্ণবয়স্ক হই, সেটা আসলে কিভাবে সম্ভব? সেটা সম্ভব এই কোষ বিভাজনের মাধ্যমে। কোষ বিভাজন ব্যাপারটা আসলে কি? আমাদের দেহে ছোটবেলায় হয়তোবা ধরে নিলাম 1 লক্ষ কোষ ছিল, এখন সেই 1 লক্ষ কোষ থেকে সেগুলো যদি আবার তাদের থেকে বাচ্চা দেয়, অর্থাৎ সেগুলো থেকে যদি আবার কপি হয়ে আরও 1 লক্ষ কোষ তৈরি হয়, তাহলে তো আমরা প্রথমে যা ছিলাম তার চেয়ে দ্বিগুণ বড় হয়ে যাব। কোষগুলো বিভাজিত হওয়া মানে কি? বিভাজিত হওয়া মানে একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়ে তারা আমাদেরকে বৃদ্ধিপ্রাপ্ত করে তোলে। শুধু এটাই না, অন্যান্য অনেক কাজের ক্ষেত্রেও কোষ বিভাজন গুরুত্বপূর্ণ। কোষ বিভাজন প্রক্রিয়াটা 3 ভাগে ভাগ করা হয়েছে। এখন প্রশ্ন হতে পারে যে 3 ভাগে ভাগ করার কারণ কি? 3 ভাগে ভাগ করার কারণ হচ্ছে এককোষী প্রাণী রয়েছে। আমরা মানুষ বা অন্যান্য যারা আছে এদের অসংখ্য কোষ রয়েছে এবং এই কোষগুলো আসলে খুবই ছোট এবং এতই ছোট যে আমাদের কোথাও কেটে যায় বা ছিঁড়ে যায় বা আমাদের যখন দেখা যায় যে হাতের কোনো জায়গায় চামড়া মরে গেছে, তখন আমাদের ওইখানে কিন্তু প্রায় অনেকগুলো কোষ থাকে, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। অর্থাৎ এইটা দিয়ে আমরা আন্দাজ করতে পারি যে আসলে ওই কোষের সাইজটা আসলে কতটুকু।
কোষ বিভাজনকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। তো প্রথমে অ্যামাইটোসিস, দ্বিতীয়ত মাইটোসিস এবং তৃতীয়ত মিয়োসিস। অ্যামাইটোসিস প্রক্রিয়াটা আসলে হয় এমন প্রাণীদের দেহে যাদের দেহটাই পুরো একটা কোষ, মানে যাদের দেহে অন্য কোনো হাত পা বলতে কিছুই নেই, ওদের একটা কোষই সব, ওইটাই ওদের দেহ, ওইটাই ওদের খাবার অঙ্গ, ওইটাই সবকিছু। তাদের দেহগুলো যেভাবে বিভাজিত হয় বা তাদের কোষগুলো যেভাবে বিভাজিত হয়, সেই প্রক্রিয়াটা হচ্ছে অ্যামাইটোসিস প্রক্রিয়া। এরপরে এখন কথা হচ্ছে যে এই এককোষী প্রাণী কারা? এককোষী প্রাণীরা হচ্ছে ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি। এদের দেহে কি হয় যে অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনটা সম্পন্ন হয়। প্রথমে আমরা একটা কোষ মনে করি একটা ডিমের মতো, ডিমের মধ্যে সাদা পানীয়র মধ্যে একটা কুসুম ভাসে, তেমনি কোষটা হচ্ছে ওই রকম যে একটা কোষ, এর চারপাশে একটা খোসা আছে বা খোলস আছে, তো সেই খোলসের মধ্যে থাকে একটা তরল জাতীয় পদার্থ, সেইটার ভিতরে আবার অনেক কিছু ভাসমান আকারে থাকে, যেমন কুসুমটা, ডিমের কুসুমটা সাদা পানীয়র মধ্যে ভাসমান আকারে থাকে। কোষ বিভাজন প্রক্রিয়ায় এগুলো কিভাবে কাজ করে বা কোনটার নাম কি, তো আমরা এটা এভাবে সিম্পলি মনে রাখতে পারি যে ডিমের যে খোসা রয়েছে সেটা হচ্ছে আমাদের কোষ ঝিল্লির মতো, মানে এটা একটা পর্দা যাতে বাইরে ভেতরের যে জিনিসপত্রগুলো আছে, উপাদানগুলো আছে, সেগুলো যাতে বাইরে বেরিয়ে না আসে। এবং এরপরে ভেতরের অংশে কি থাকে, একটা তরল জাতীয় পদার্থ যেটা ডিমে থাকে সাদা রঙের, সেটাকে আমরা চিন্তা করতে পারি অনেকটা সাইটোপ্লাজম এর মতো। এর মাঝখানে একটা ভাসমান গোলাকার পদার্থ থাকে, মানে গোলাকার কুসুম যেটাকে বলি, সেইটা আসলে আমাদের কোষের হিসেবে আমরা মনে রাখতে পারি নিউক্লিয়াস এর মতো। কিন্তু এই নিউক্লিয়াসের মধ্যে আবার অনেক ধরনের জটিল জটিল জিনিসপত্র আছে, যেমন ক্রোমোজোম, নিউক্লিওলাস, এইসব কিছু। তো অন্তত আমরা যাতে এটা মনে রাখতে পারি বা এটা আমরা চিন্তা করতে পারি, সেই জন্য এইটার সাথে রিলেট করা। কোষের একটা কোষ ঝিল্লি থাকে, এর ভেতরে থাকে একটা সাদা পানীয় যেটাকে সাইটোপ্লাজম বলে, এর ভেতরে আবার ভাসমান থাকে হচ্ছে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের ভিতরে আবার থাকে নিউক্লিওলাস এবং সুতার মতো কিছু জিনিস যেটাকে বলে হচ্ছে ক্রোমোজোম। এককোষী প্রাণীদের যেহেতু একটাই কোষ, ওইটা দিয়েই বিভাজিত হয়। প্রথমে নিউক্লিয়াসটা একটু ভাঁজ হয়ে যায়, ঠিক সাথে সাথেই কোষটাও একটু ভাঁজ ভাঁজ হয়ে যায়, কারণ একটা থেকে দুইটা হবে, মাঝখান দিয়ে ভাগ হয়ে যায় একদম সমান ভাগে, এবং ভেতরের যে নিউক্লিয়াসটা থাকে সেটাও দুইটা ভাগে ভাগ হয়ে যায়। এবং ভাঁজ হতে হতে একসময় এইরকম একটা আকৃতি, এটাকে বলে ডাম্বেল আকৃতি। কোশ্চেন আসতে পারে যে এইটাকে কেন ডাম্বেল আকৃতি বলে বা ডাম্বেল আকৃতি অ্যাকচুয়ালি কি। যেমন তিন কোণা বিশিষ্ট এটাকে আমরা ত্রিভুজ বলি, চার কোণা বিশিষ্ট এটাকে আমরা চতুর্ভুজ বলি। ঠিক তেমনিভাবে এই যে এরকম দেখতে অনেকটা চারের মতো, এইটাকে আমরা বলবো ডাম্বেল আকৃতি। That's it.
ভাগ হওয়ার পরে যেটা তৈরি হয় দুইটা, সেইগুলোকে বলে অপত্য কোষ। অপত্য কোষ ব্যাপারটা কি? যেই কোষ থেকে মূলত এই দুইটা কোষ তৈরি হলো নতুন, সেই মূল কোষটাকে আমরা বলবো মাতৃকোষ বা মাদার সেল, এবং যারা তৈরি হলো মাত্র সদ্য তৈরি হওয়া কোষগুলোকে আমরা বলবো অপত্য কোষ বা baby cell. Actually baby cell বলে না, এগুলোকে বায়োলজি বা জীববিজ্ঞানের ভাষায় বলে ডটার সেল। তো এভাবে অ্যামাইটোসিস এই প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে যায়।
এখন আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে কলস। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।